কুমিল্লার চোদ্দ গ্রামে গত কয়েকদিন আগে সাবেক আওয়ামী লীগের সদস্য, সেটা বড় কথা নয়, তিনি একজন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, তাকে গলায় জুতার মালা পরিয়ে সারা গ্রাম ঘুরিয়েছে এবং তাকে এলাকা ছাড়া করেছে। কারা? তারা জামাতে ইসলামীর সদস্য। উনিশশো একাত্তর সালে জামাতে ইসলামের ভূমিকা বাংলাদেশের মানুষ এখনও ভুলে নাই। দুই হাজার চব্বিশ সালে এসে তারা আবারও সেই স্বাধীনতা বিরোধী আচরণ করছে। অর্থাৎ একজন বীর মুক্তিযোদ্ধাকে গলায় জুতা মালা পরানো দেশপ্রেমের বিরুদ্ধে কাজ করছে তারা। অর্থাৎ দেশপ্রেমিক একজন নাগরিক, তিনি সন্ত্রাসী হোক যাই হোক, সেটার ব্যাপারে আইন প্রশাসন, আইন বিভাগ এটা দেখবে, পুলিশ বাহিনী দেখবে, কিন্তু তাকে জুতা পরানোর ব্যাপারে কোনো মানুষ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। এটা অত্যন্ত নিন্দনীয় এবং গর্হিত কাজ। এই কাজের জন্য জামায়াত ইসলামিক বা তার অঙ্গ সংগঠনকে ক্ষমা করা যায় না। চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিতের ঘটনায় পাঁচজন আটক, এজাহারের কপি ছিনতাইয়ের অভিযোগ। মানে মার্চ মারার পরেও আবার যখন আদালত মামলা করছে, সেই এজাহারের কপি জামাত ইসলামীর লোকজন ছিনতাই করার চেষ্টা করেছে। কুমিল্লার চোদ্দ গ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনার ঘটনায় জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে আটক করেছে পুলিশ। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও দেখে তাদের আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে জুতার মালা পরানোর পর মুক্তিযোদ্ধাকে টানা হেঁচড়া করা প্রধান দুই অভিযুক্ত বহিষ্কৃত জামাত সমর্থক এখনও অধরা। তা তো থাকবেই, কারণ জামাতের সঙ্গে সরকারের কারো কারো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, অধরা থাকবেই। এবং তা নাহলে তারা তো একাত্তর সালে মানে অনেক অপকর্ম করে এখনও বহাল তবিয়তে আছে, তাদের তো এটা প্র্যাকটিস আছেই। আজ মঙ্গলবার বিকাল চারটার দিকে নিজ কার্যালয়ে সংবাদ ব্রিফিং করে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এটিএম আখতারুজ্জামান আটকের ব্যাপারে বিস্তারিত জানান। এই ঘটনা বিকেল সাড়ে চারটা পর্যন্ত থানার কোনো মামলা হয়নি, থানায় কোনো মামলা হয়নি। তবে মামলা করার জন্য এজাহার প্রস্তুত করে নিয়ে আসার সময় দুর্বৃত্তরা ছিনিয়ে নিয়েছে বলে এই মুক্তিযোদ্ধা অভিযোগ করেছেন। আটক পাঁচজন হলেন চৌদ্দগ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা কুলিয়ারা গ্রামের ইসমাইল হোসেন মজুমদার, মোহাম্মদ জামাল উদ্দিন মজুমদার, ইলিয়াস ভুইয়া, স্থানীয় মসজিদের ইমাম ও পাশের লাঙ্গলকোট উপজেলার রায়কোট গ্রামের আবুল কালাম আজাদ এবং চাঁদপুর সদরের মহিষাদি গ্রামের জাকির হোসেনের ছেলে ইমতিয়াজ আবদুল্লাহ সাজ্জাদ। ইমতিয়াজ প্রধান উপযুক্ত আবুল হাশেমের ভাগ্নে। ব্রিফিংয়ে ওসি আখতারুজ্জামান জানান, গত রোববার দুপুরে ওই বীর মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনাটি জানার পর তাৎক্ষণিকভাবে তারা অনুসন্ধান শুরু করেন। জাতির শ্রেষ্ঠ সন্তানকে লাঞ্ছিত করার বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হয় এবং ভিডিও ফুটেজ থাকা ব্যক্তিদের শনাক্ত করে আটক করার জন্য অভিযান চালানো হয়। গতকাল দুপুর সোমবার রাতভর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পাঁচজনকে আটক করে পুলিশ।